গ্রাহক, চলছে মিনিস্টারের কিস্তি মেলা। এখন বলতে পারেন এটা আবার কোন মেলা? এটা হচ্ছে আমাদের বাংলাদেশের একটি কোম্পানি, যেটা হচ্ছে মিনিস্টার, যেটা বাংলাদেশের একটা ব্যান্ড বললেই চলে। তো এই ব্যান্ড আপনাদেরকে কি মেলা দিচ্ছে? তো মেলাটা সম্পর্কে আপনাকে অবশ্যই আগে অবগত হওয়া উচিত। আর অবশ্যই তো আমার থাম্বনেলটা দেখে বুঝেই ফেলেছেন যে মেলাটা কেন। হ্যাঁ, এটাই সত্যি যে মিনিস্টার থেকে আপনি এখন কিস্তির মাধ্যমে মাত্র নামমাত্র ডাউন পেমেন্ট করে আপনার পছন্দের টিভি, ফ্রিজ, এসি এবং ফ্যান সহ বিভিন্ন পণ্য কিনতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। তো সরাসরি এই ওয়েবসাইটের মধ্যে যেটা আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে মিনিস্টারের অফিসিয়াল ওয়েবসাইট। তো এই ওয়েবসাইটের মধ্যে আপনি কোথায় অ্যাপ্লাই করবেন, এই অ্যাপ্লাই অপশন থেকে শুরু করে একদম পুরো ডিটেলস আপনার কি কি লাগবে এই কিস্তিটা নেয়ার জন্য অথবা এই পণ্যটা কেনার জন্য বিস্তারিত এই ভিডিওর মধ্যে আলোচনা করা হবে। যদি কোনো বিষয় বুঝতে না পারেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তীতে নতুন একটি মূল্যবান ভিডিও আপনার কাছে পৌঁছে যায়, যেন আপনি সুবিধা মতো আপনি ভিডিওগুলো দেখতে পারেন। তো চলুন শুরু করা যাক। তো বরাবরের মতো আমি চলে এসেছি কিন্তু মিনিস্টারের অফিসিয়াল ওয়েবসাইটে। তো প্রথমত আমাদের যে রিকোয়ারমেন্টগুলো রয়েছে, মানে যে ইনফরমেশনগুলো আপনার লাগবে বা যে তথ্য বা যে কাগজপত্রগুলো আপনার লাগবে মিনিস্টারের এই কিস্তি নেয়ার জন্য, সেই কাগজপত্র সম্পর্কে আপনাদেরকে প্রথমে অবগত করব। আমরা এখানে দেখিয়ে দিচ্ছি, আপনি দেখতে পাচ্ছেন হয়তো এই যেখানে লেখা আছে কিস্তি হায়ার পারচেস, অর্থাৎ আপনি কিস্তির মাধ্যমে এখান থেকে সকল পণ্য পারচেস করতে পারবেন। এখানে যে অপশনটা দেখা যাচ্ছে যে কিস্তিতে ক্রয়ের জন্য ক্রেতার প্রয়োজনীয় কাগজপত্র, তো প্রয়োজনীয় কাগজপত্রগুলো যে বিষয়গুলো আপনার লাগবে, প্রথমে তো আমরা যেটা দেখতে পাচ্ছি জাতীয় পরিচয়পত্রের কপি, এক বা দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, অর্থাৎ আপনার যেটা ন্যাশনাল জাতীয় পরিচয়পত্র রয়েছে, অর্থাৎ এনআইডি কার্ড আমরাকে যেটা বলে থাকি, যেটা ম্যানুয়াল এবং স্মার্ট কার্ড আমাদের বাংলাদেশে প্রচলিত রয়েছে, সেই স্মার্ট অথবা ম্যানুয়াল যে কার্ডটি আপনার কাছে রয়েছে সেটার দুই কপি ছবি এবং আপনার নিজের যার নামে আপনি এই কিস্তিটি নেবেন বা পণ্যটি ক্রয় করবেন তার ছবি, অর্থাৎ যেই নেবে না কেন তারই ছবি, তারই এনআইডি কার্ডের ফটোকপির দরকার হবে। আর এখানে আরেকটা বিষয় আপনাদেরকে দেখিয়ে রাখি, সেটা হচ্ছে এখানে আরেকটা বিষয় দেখছেন যে ডিজিটাল কার্ড ও ট্রেড লাইসেন্সের ফটোকপি ব্যবসায়ী হলে, যদি আপনি ব্যবসায়ী হন, যদি না ব্যবসায়ী হন তাহলে দরকার নেই, যদি আপনি ব্যবসায়ী হন তাহলে অবশ্যই আপনার ট্রেড লাইসেন্সের ফটোকপির প্রয়োজন হবে বা ডিজিটাল কার্ডের। যদি আপনি চাকরি করে থাকেন তাহলে চাকরির পরিচয়পত্রের ফটোকপি, যদি চাকরিজীবী হয়ে থাকেন। আর এখানে আরেকটা বিষয় আপনাকে উল্লেখ করে বলা হয়েছে যে এমআইসিআর চেক পেমেন্ট মূলধন, কিন্তু এর জন্য যে কিস্তি পারচেস করতে হবে সেটা আপনাকে মনে রাখতে হবে। আর আরেকটা বিষয় এখানে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে ইউটিলিটি বিলের কপি, অর্থাৎ আপনার বাসায় যে বিদ্যুৎ সংযোগটি রয়েছে অবশ্যই সেই ইউটিলিটি বিলটা ফটোকপি দিতে হবে। আর ক্রেতাদের এখানে অবিবাহিতকরণ যেটা বলা হয়েছে যে কিস্তির টাকা জমা দেওয়ার পর কিস্তি উপভোগ করতে হবে, অর্থাৎ আপনাকে তো অবশ্যই যখন আপনি একটা পণ্য ক্রয় করবেন অবশ্যই সেটা পরিশোধ করার সক্ষমতা আপনার থাকতে হবে, সেটা এখানে বলে দেওয়া আছে। যাই হোক, এখানে আর বেশি কিছু জানার কিছু নাই। সবচেয়ে মূল কথা হচ্ছে আপনার অ্যাপ্লাইটা, অবশ্যই আপনাকে এখানে অ্যাপ্লাই করতে হবে। তো এখন অ্যাপ্লাইটা দেখাবো, অ্যাপ্লাইটা মনোযোগ দিয়ে দেখবেন। অ্যাপ্লাইটা করার পরে এখান থেকে একটা প্রতিনিধি আপনাকে ফোন করবে, আপনার সাথে বিস্তারিত কথা বলবে, আপনার কোন পণ্যটি প্রয়োজন, আপনি কোন জেলার কোথা থেকে কোন থানা থেকে কথা বলছেন, ওরা আপনার থেকে বিস্তারিত জেনে নেবে। তো ওদের থেকে আরও বিস্তারিত ভালোভাবে জেনে নিতে পারবেন একদম ফ্রিতে। ওনারা আপনাকে কল করবে, কলের মাধ্যমে আপনার সাথে কথা বলবে, কথা বলার পর আপনাকে পণ্যটি দিবে কি দিবে না, বা আপনার ওই যেই জায়গা থেকে আপনি অর্ডারটা করবেন, কিস্তিটা নেবেন, সেখানে আপনি পাবেন কি পাবেন না সে বিষয়ে কিন্তু ওনারা কথা বলবে। তো অ্যাপ্লাইটি করার জন্য আমাদের এই যে অ্যাপ্লাই লিঙ্কটা, এই অ্যাপ্লাইটার লিঙ্কটা আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। অবশ্যই ডিসক্রিপশন থেকে অ্যাপ্লাইয়ের উপর ওই লিঙ্কের উপর ক্লিক করলেই আপনাকে এই পেজে নিয়ে আসবে, যে পেজটা আমি দেখাচ্ছি এই পেজে নিয়ে আসবে। নিয়ে আসার পরে আপনারা এই যে নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পরে এই যেখানে লেখা রয়েছে অ্যাপ্লাই ফর কিস্তি, অ্যাপ্লাই ফর কিস্তি, এখানে একটা ক্লিক করবেন। তো আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর একটু সময় আপনাকে অপেক্ষা করতে হবে। একটু সময় অপেক্ষা করার পর দেখবেন মূল পেজটা এখানে চলে এসেছে। মূল পেজটি আসার পর এখানে প্রথমে যে অপশনটি দেখাচ্ছে যে আপনার নাম, এখানে আপনার একটা নাম দিবেন, ঠিক আছে, এখানে একটা নাম দিবেন, আপনার যে নামটা সেটা দিবেন। তারপরে এখানে দিবেন হচ্ছে আপনার বর্তমান ঠিকানা, অর্থাৎ প্রেজেন্ট অ্যাড্রেস, যেটা ঠিকানা সেটা দিবেন। আর এখানে দিবেন হচ্ছে আপনার পার্মানেন্ট অ্যাড্রেস, অর্থাৎ আপনার যেটা স্থায়ী ঠিকানা সেটা লিখে দিবেন। অবশ্যই কিন্তু মনোযোগ সহকারে পূরণ করবেন, এখানে কিন্তু কোনো প্রকার ভুল করলে চলবে না। এখানে দিবেন আপনার ফোন নাম্বারটা, অবশ্যই একটা সচল ফোন নাম্বার দিবেন, যে ফোন নাম্বারে কিন্তু কাস্টমার কেয়ার থেকে আপনার সাথে 24 ঘন্টার মধ্যে যোগাযোগ করবে। অবশ্যই এখানে একটা ইমেল অ্যাড্রেস দিবেন। তারপর এখানে অবশ্যই আপনার প্রফেশন অর্থাৎ পেশাটা লিখে দিবেন। আর এখানে অবশ্যই আপনার কর্মস্থলের ঠিকানা, আপনি কোথায় জব করছেন বা ব্যবসা করছেন, যেটাই করেন না কেন এখানে লিখে দেবেন, ঠিক আছে। আর অবশ্যই আপনার মান্থলি ইনকামটা এখানে উল্লেখ করবেন, যে মাসিক আয় কত টাকা আপনার, সেটা এখানে উল্লেখ করে দিবেন। আর আপনি যে পণ্যটা নিতে চাচ্ছেন, আপনি কি নিতে চাচ্ছেন, টিভি, ফ্রিজ, এসি বা ফ্যান, যদি মডেল জানা থাকে মডেলটা লিখে দেবেন, আর না হলে এখানে নামটা উল্লেখ করে দেবেন। আর অবশ্যই আর একটা বিষয় এখানে খেয়াল রাখবেন, আপনার জাতীয় পরিচয়পত্রের নাম্বারটি, আপনার এনআইডি কার্ডের যে নাম্বারটি, অবশ্যই সেই নাম্বারটি কিন্তু এখানে প্রদান করে ঠিক এই যে সাবমিট যে অপশনটা দেখছেন এখানে একটা ক্লিক করে দেবেন। আপনার অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়ে যাবে এবং পরবর্তী 24 ঘন্টা থেকে, অর্থাৎ আপনার অ্যাপ্লাই করার পরবর্তী 24 ঘন্টার মধ্যে বা 3 দিন বা 7 দিনের মধ্যে অবশ্যই একটা প্রতিনিধির টিম আপনার সাথে যোগাযোগ করবে এবং বিস্তারিত আলোচনা করবে আপনি পণ্যটা কোথায় থেকে রিসিভ করবেন বা আপনার আশেপাশে যদি কোনো মিনিস্টারের শোরুম থাকে সেখান থেকে আপনাকে পারচেস করে দেবে কোম্পানি। তো মূলত এই হচ্ছে ভিডিও। তো আপনার যাদের কিস্তির মাধ্যমে এই পণ্যগুলো, মিনিস্টারের পণ্যগুলো পারচেস করতে চান, অবশ্যই আমি যে নিয়মটা দেখালাম এই নিয়মটা ফলো করবেন। আর আমি আপনাদের সুবিধার স্বার্থে এই মিনিস্টারের এই লিঙ্কটা, এই পেজের লিঙ্কটা আমি আমার ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি। আপনি ডিসক্রিপশনে গেলেই এই লিঙ্কটা পাবেন। লিঙ্কের উপর ক্লিক করলেই আপনাকে এই পেজে নিয়ে আসবে। একটু নিচের দিকে আসলেই এই অ্যাপ্লাই কিস্তির উপর ক্লিক করলেই আপনাকে অ্যাপ্লাই পেজে নিয়ে যাবে এবং সেখান থেকে আমি তো আপনাকে অ্যাপ্লাই করাটা দেখিয়েই দিলাম। ওইখান থেকে অ্যাপ্লাই করে অবশ্যই আপনি সঠিকভাবে প্রত্যেকটা স্টেপগুলো পূরণ করবেন, যাতে সঠিকভাবে একটা কাস্টমার ম্যানেজার আপনার সাথে যোগাযোগ করতে পারে। তো মোটামুটি এই ছিল ভিডিও। আপনার পছন্দের পণ্য আপনি মিনিস্টার থেকে কিনুন এবং লাইফটাকে উপভোগ করুন এবং সুন্দরভাবে জীবনটাকে গড়তে সহযোগিতা করুন। তো আপনার পাশে রয়েছে মিনিস্টার, অবশ্যই মিনিস্টারের পাশে থাকবেন। আর এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওর মধ্যে যদি কোনো কিছু বুঝতে আপনার সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। আমরা প্রত্যেকটা কমেন্টস দেখি এবং পড়ি এবং আপনাকে রিপ্লাই করে দিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।